সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার বর্তমান বয়স 22 বছর। ওনার পরিবারে উনি হচ্ছে বড় মেয়ে। ওনার ছোট আরেকটা বোন আছে। ওনার বাবা নেই, ওনার মা আছে। বর্তমানে উনি একটি এনজিও প্রতিষ্ঠানে রান্না বাড়ার কাজ করে। তো এমত অবস্থায় আসলে তার পরিবারটাকে চালাতে গিয়ে সে হিমশিম খাচ্ছে। তো বিয়ের বয়সও পার হয়ে যাচ্ছে, ভালো কোনো সম্বন্ধ পাচ্ছে না। তো বলতে পারেন খুব দুঃসহ একটা অসহায় অবস্থার মধ্যে সে আছে। তো আপনারা যারা তার সার্বিক পরিস্থিতি জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তার মুখ থেকে জেনে নিন। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সম্পর্ক তৈরি করতে পারেন। আর সে বলেছে পাত্রের বয়স একটু বেশি হলেও তার কোনো সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, কিন্তু তার সুখ দুঃখে তার জীবনসাথী হিসাবে তার পাশে থাকতে হবে। আর তিন বেলা ভরণ পোষণ দিতে পারলেই তার চলবে। শিক্ষাগত যোগ্যতা, সে বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়েছে। আর নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। এই হচ্ছে তার পারিপার্শ্বিক অবস্থা। তো আপনারা যারা তার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনে আপনারা ক্লিক করবেন। আর আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমরাও সামনের দিনগুলোতে আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদনমূলক প্রতিবেদন ভিডিও উপহার দিতে পারবো বলে আশা করছি। আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়ে আমাদের এই চ্যানেল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।